চীনের সমর ভান্ডারের নতুন অত্যাধুনিক সংযোজন বিমানবাহী রণতরী ফুজিয়ান। উন্নত প্রযুক্তির সামরিক জাহাজটিতে ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপুল্টের পাশাপাশি রয়েছে ইলেকট্রোম্যাগনেটিক এয়ারক্রাফট লঞ্চ সিস্টেম, যা দূর থেকে নির্ভুল নিশানায় আঘাতে সক্ষম। দু হাজারেরও বেশি নৌসেনার উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয় রণতরীটি।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস। চীনের নৌবাহিনী বহরে আনুষ্ঠানিকভাবে যুক্ত হল দেশটির তৃতীয় ও অত্যাধুনিক প্রযুক্তির নতুন বিমানবাহী রণতরী ফুজিয়ান। মার্কিন নৌবাহিনীর সাথে টেক্কা দিতে দেশীয় প্রযুক্তি ব্যবহার হয়েছে রণতরীটিতে। যোগ হয়েছে তাক লাগানো কিছু প্রযুক্তিগত চমক। প্রথম চমক হিসেবে আশি হাজার টন ওজনের রণতরীটিতে যুক্ত করা হয়েছে ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপুল্ট সিস্টেম, যা ব্যবহার করে জাহাজ থেকে উড্ডয়ন করতে সক্ষম তিন ধরনের যুদ্ধ বিমান। পাশাপাশি রয়েছে ইলেকট্রোম্যাগনেটিক এয়ারক্রাফট লঞ্চ সিস্টেম বা ইএমএএলএস। ফলে